আলাইকুম। ও shakib al hasan, এটা তুমি কি বললে তামিমকে? সো তামিমকে নিয়ে shakib al hasan এর শেষ মুহূর্তের যে মন্তব্য যে ভাই ফাইনালে কারা জিতবে সেটাই হচ্ছে মূল লক্ষ্য, এবং সেটা কি বলছে। তো প্রথমত দেখেন খুব কষ্ট হয়েছে আসলে চিটাগং কিংসের এই ফাইনালে যাত্রাটা, কিন্তু বরিশালের জন্য এটা খুবই সহজ ছিল এবং খুব ইজি ছিল এবং ইজিভাবেই তারা টপ করছে। সো প্ল্যানিংটা ছিল আপনার যেটা কিনা প্লে অফসের যে প্ল্যানিংটা ছিল বরিশালের সেটাই ফুলফিল হয়েছে এবং বরিশাল ফাইনালে চলে গেছে। সো এদিক থেকে একটা কথাই বলা যায় যে shakib al hasan বরিশাল এবং চিটাগংকে নিয়ে যে মন্তব্যটা করছেন যে কারা জিতবে চ্যাম্পিয়ন হবে, সো সে বিষয়ে বলতেছি। সো এখন দেখা গেছে আমরা ইয়াসা সাগরকে নিয়ে একটা চিটাগং কিংসের জন্য একটা অলরেডি একজন নোটিশ পাঠাচ্ছে, একজন অমুক করতেছে, একজন তমুক করতেছে, কিন্তু দোষটা কার? আসল দোষটা কার? আসল দোষটা আমি মনে করি যে চিটাগং টিম ম্যানেজমেন্টের। হ্যাঁ, আপনারা যতই ইয়া করেন না কেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় চিটাগংয়ের এখানে ফল্ট আছে। কেননা তিনি বলতেই পারে যে ভাই আমি ইনসিকিউর ফিল করছি। সো ইনসিকিউর ফিল করা মানে বুঝতে হবে যে ভাই তার আর এখানে থাকার কোনো ইচ্ছা নাই। ইয়াসা সাগরের কথা বাদ দিলাম, এখানে একটা ঝামেলা থাকতেই পারে, পেমেন্ট ইস্যু তো রয়েছেই বাংলাদেশের ইতিহাসে। এবং সব থেকে মজার বিষয়টা যে এবং চ্যাম্পিয়ন্স যারা হবে তারা ইতিমধ্যে 2 কোটি টাকা 2.5 কোটি টাকা পাবে এবং যারা রানার্স হবে তার প্রায় 1.5 কোটি টাকার মতো পাবে। ইতিমধ্যে রয়েছে টপ ব্যাটারদের রান, টপ বোলিংয়ের রান, সবকিছুই রয়েছে। এবার একটু কম বেশি বেশি হবে প্রাইজ মানি এটা। সো প্রাইজ মানির কথা বলবো না। এবার সব থেকে হাস্যকর যে জিনিসটা হচ্ছে, এবারের bpl টা বরিশাল পেতে যাচ্ছে না। আমার ভিডিওটা হয়তো আপনারা সেভ করে রাখতে পারেন, হ্যাঁ আমার দ্বিমত হতে পারে, আমি কেন বলতেছি এই কথাটা, সেটা হচ্ছে নতুন একটা চ্যাম্পিয়ন দেখতে পাবো আমরা এবার। চিটাগং কিংস হয়তোবা চ্যাম্পিয়ন হয়ে যাবে। কেন হবে? কারণটা হচ্ছে আপনার যখন বড় টিম করবেন তখন এক্সপেকটেশন অন হাই থাকবে এবং এই যারা বড় টিম করে তারাই কিন্তু শেষ মুহূর্তে এসে একটা কুপোকাত হয়ে যায়। হ্যাঁ, বরিশালের মতো ব্যালেন্স টিম হয়তোবা এই টুর্নামেন্টে কেউ নাই, কিন্তু ব্যক্তিগতভাবে আমি একটা কথা বলবো, হয়তোবা আমরা বরিশালকে চ্যাম্পিয়ন দেখতে পাবো না এবার। আপনি আমার কথা দ্বিমত করতেই পারেন, কিন্তু দিন শেষে আমি একটা কথাই বলবো, যাদের হাই প্রেশার থাকে তারা এই ধরনের ম্যাচ দেখবেন না। গতকালকে যে ম্যাচটা হয়েছে, হাই প্রেশার রোগীরা যারা আমাদের খুলনা বলেন, আমরা যেহেতু বরিশাল খুলনা পাশাপাশি, সো আমরা যারা দেখছি অলরেডি আমরা খুলনা সাপোর্ট ছিলাম, কিন্তু চিটাগং কিংসের মতো একটা ব্যালেন্স টিম, আপনি ব্যালেন্স টিম তাদেরকে বলতেই পারেন। ওপেনিং থেকে নাফি খুব ভালো একটা ফর্মে রয়েছে, ইমন ভালো ফর্মে রয়েছে, গ্রাহাম ক্লার্ক মিডল অর্ডার দুর্দান্ত। এছাড়া বোলিংয়ে আপনি শরীফুল ইসলাম, ভিনুরা ফার্নান্দো এবং আলিফ আল ইসলামের কথা আপনার না বললেই নয়, যেভাবে তারা আর মিডল অর্ডার আপনার মিথুন সুন্দর মতো লিড দিচ্ছে, শরীফুল ইসলাম রয়েছে। তো সবই মিলে আসলে ব্যালেন্সটি আপনাকে বলতে হবে। বরিশালকে যদি আপনি এগিয়ে রাখতে চান তাহলে আপনার লিডারশিপটাকে এগিয়ে রাখতে হবে, tamim iqbalকে এগিয়ে রাখতে হবে, ডাভিড মালানকে এগিয়ে রাখতে হবে, তাওহিদ হৃদয় রিসেন্টলি ভালো রান করছে। এছাড়া আপনার আরও যে দুইটা নাম, মোহাম্মদ আলী, যিনি কিনা গত ম্যাচে 5 উইকেট নিয়েছিল এই চিটাগংয়ের বিপক্ষে। সো সবকিছু মিলিয়ে আমি চিটাগংকে এগিয়ে রাখবো because of hype. মানে আপনার কোনো দলের যদি বেশি এক্সপেকটেশন থাকে যে ভাই আমি চ্যাম্পিয়ন হবই হবো হবই হবো, এমনটা হইলে হবে না। ভারতও 2000 23 সালে এরকম হাইপ ছিল, হেরে গেছে। তো আমি এই ক্ষেত্রে বলতেছি, কিন্তু আমি চাই যে বরিশাল চ্যাম্পিয়ন হোক, কিন্তু ওই যে একটা কথা আছে না যে এক্সপেকটেশন যত হাই থাকবে তত মানে সমস্যা। আপনি কোন দেশের কোন দলকে সাপোর্ট করেন বা কোন দল চ্যাম্পিয়ন হবে আপনি মনে করেন, জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।